টাকা টাকা করছ মানে সবসময় টাকা কয় টাকার কাম করছিস তুই? এই এই বেটা, এই তুই এখানে কি করতেছস? আরে ভাই কয়টা টাকা পাবি দেখি সারাক্ষণ কি আমাকে ফোন দিয়ে জ্বালাবি নাকি? হ্যাঁ, সবসময় কি ফোন দিয়ে এরকম বিষয়টা কেমন লাগে রে তোর? এরকম সামান্য কিছু টাকার জন্য তুই এগুলো করিস আমার সাথে। আচ্ছা রাখ, একটা ফোন আছে আমার, রাখ। দোস্ত রে কি খবর? আর কোষ না, এ কাম কাজ নাই, দোকানে ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না, আরে কর্মচারী একটা আসেই নাই। এই যে এই দুইটা আছে, এই একদম খালি হাল করে, খুব জ্বালায় জানিস না দোস্ত, কর্মচারী নিয়ে খুব যন্ত্রণার মধ্যে আছে। আর তোর কি অবস্থা, ব্যবসা বাণিজ্যের খবর কি
সেই খিদে লেগে গেছে, আর পারতেছি নি।
জানালি না তো কিছু? জানাইস
ভাই, আমার কয়টা টাকা দেন না, আমার খুব খিদে লাগছে।
কি কইছো আরেকবার কত?
কয়টা টাকা দেন না, আমার খুব খিদে লাগছে।
এই বেড়াই, টাকা টাকা করছ মানে সবসময় টাকা কয় টাকার কাম করছিস তুই? এই খাওন লাগবে, সারকুর খাওন দেওয়া লাগবে, খাওন দেওয়া লাগবে। এই বেটা বাইর থেকে খাই আসতে পারস না? এই সকাল থেকে খাই আসস নাই? এই বেটা আবার খাই আসিস নাই মানে? সারাদিন কি গেল খাওন খাওন নিয়ে বসে রয়েছিস? কয় টাকার কাম করতেছিস তা? যা কাম কর, যা, হ্যাঁ যা কাম কর। অসভ্য জানোয়ার কোথাকার, শতানের বাচ্চা, সারাক্ষণ খালি খাওন খাওন। কিরে এখানে তো মাপ সাড়ে চৌত্রিশ আছে, সাড়ে চৌত্রিশের কথা কি কইছিল দেখিস, উল্টা পাল্টা যেন মাপ না হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ঠিক আছে।
আর একটা কাজ কর শোন, আমি বাইরে যাচ্ছি, তুই নিজেও কাম কর ঠিক মতো, সবাই কাম করা, কোনো রকম যেন কোনো ভুল টুল না হয়। দুইটার কাম করে না, খালি খাওয়া খাওয়া সবাই লাগাইছে।
আচ্ছা যান, আমি দেখবো, চিন্তা করেন না, যান।
আমি বাইরে যাচ্ছি, আমি না আসা পর্যন্ত দোকান থেকে কেউ কোথাও যাবি না। আরে বেচে তুই ঠিক মতো থাকবি, কোথাও লড়বি না, আমি আসতেছি। সারাদিন খালি খাওন আর খাওন। এই বেটা, এই তুই এখানে কি করতেছস? হ্যাঁ এখানে খাইতেছস কি লেগা? এই তুই টাকা পাইছিস কই? টাকা চুরি করছিস এখানে? তোকে আমি দোকানে থুয়াইছি না, তুই কাম করার বাদ দিয়ে সেখানে খাইতেছস? হেই বাড়া, হাই বাড়া, আয় আয়, তোর কত বড় সাহস, কত বড় সাহস, তুই দোকান ফেলে এখানে এসে খাইতেছস? হ্যাঁ এই বেটা, এই তুই কাম করতে দিছি না, এই কাম করতে দিছি না, খাইছস কি লেগা? না খাইতেছস কি লেগা? ভাই সত্যি করে টাকা কই পাইছস? চুরি করছস না আমার দোকান থেকে টাকা? টাকা চুরি করছস? এই তুই টাকা চুরি করছস না তো তোর খাওন দিছে কি? এই দোকানদার তোর বাপ লাগে, তোর বাপ লাগে। এই বেটা, এই আর কোনদিন কাম করবি? আজ তোর পাড়া আমার মধ্যে আজকে দোকানে চল, আয় আয় দেখতেছি বিষয়টা। কত বড় সাহস তোর, কত বড় কলিজা, আমার দোকান থেকে টাকা চুরি করে ভাত খাইতেছে ভাই, এত বড় সাহস মানে ওর।
এ ভাই, এই কি হয়েছে? টাকা চুরি করছে মানে?
এই তোর এই সাহস কে দিছে? এই তোর আমি শিক্ষা দিছি টাকা চুরি করে নিয়ে খাইতেছস? আরে ভাই কই না, এটুক পিচ্ছি রাখছি, বাপ মা কেউ নাই, এতিম মানুষ, যে আমি এর পাইলে বেশি বড় করবো। আমি দোকান রাখছি, কাম কাজ শিখাইতেছি, তিন বেলা খাওন দেয়, আর কি লাগে কোন?
এ ভাই আপনি থামেন তো, ও চুরি করছে মানে? ওকে ভালোবাসে ভাত আর ডিম খাওয়াইছি, দোকানটা আমার। আপনি চোর বললেন কাকে? আপনি কি দেখছেন ওকে চুরি করতে? ও কি চোর?
তার মানে ও তা
আর আপনি যে বললেন ওকে তিন বেলা খাওয়াই, আপনি তো তিন বেলা ওকে খাওয়ান না। আজকেও বলে আপনার কাছে টাকা চাইছে, এটা কি মিথ্যা কথা? আগে নিজে ঠিক হন। এ তো আপনার ছোট ভাইয়ের মতন, আপনি কি পারতেন আপনার ভাইয়ের সঙ্গে এরকম ব্যবহার করতে? ঘরে তো আপনার ভাই বোন আছে, আগে নিজে ঠিক হন। আর এই ভাতের টাকাটা না আপনার দেওয়া লাগবে না, আমি এটা এমনিতেই খাওয়াই দিছি ভাই। যান আপনি যান। এ বাবু তুমি খাও, ও আজ থেকে আপনার দোকানে কাজ করবে না, আমার দোকানে কাজ করবে। যান আপনি যান ভাই, সরেন তো ভাই, যান আপনি যান। এই যে বাবু তোমার ভয় নেই, হ্যাঁ আজকে থেকে তুমি আমার কাছে থাকবা, আর কোনো কিছু লাগলে আমাকে বললো।
শিশু শ্রমকে না বলি। আসুন আমরা সবাই এতিম অসহায় পথ শিশুদের পাশে দাঁড়াই। এরকম ধরনের আচরণ যেন আমরা না করি। ওরাও তো মানুষ।